প্রিন্স, এই যে এখানে আসো। প্রিন্স, আসো। প্রিন্স, এই যে প্রিন্স, প্রিন্স, এখানে। এই যে দেখেন এখানে খাবার, এখানে রাত্রে বয়ে খাও। প্রিন্স, আয়ো, খাইতে না? বউ, এখানে বউ, জুতা খোলো। হ্যাঁ, জুতা খোলো। এখানে বউ, এখানে বউ। এই যে খাবা, গরম না? এই খাবো। এই দেখেন মানুষ অনেক খাওয়া দাওয়া করতেছে। যে আমরা দিকে আসলাম, এসেই পেয়ে গেলাম খাবার। আর এদিকে প্রভুরা রয়েছেন।
কেশব প্রভু, কৃপা করে চাবিটা নিয়ে আসেন রুমের।